Good afternoon student, Smartgalaxy coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। যেমনটা তোমরা দেখিয়ে নিয়েছো, ফিজিক্সের মোস্ট ইম্পর্টেন্ট 20 কোশ্চেন ANM GNM 2024-এর জন্য আমরা কিন্তু সপ্তাহে 5 দিন করছি। সপ্তাহে 5 দিন হচ্ছে স্যাটারডে, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার। সপ্তাহে 5 দিন আমরা এই ক্লাসটা কন্টিনিউ করছি, ঠিক আছে? এটা তোমাদের ফিজিক্স ক্লাস, PHYSICAL SCIENCE, ঠিক আছে? তো ক্লাসটাকে কন্টিনিউ করি। দেখো, আমাদের Smartgalaxy coaching সেন্টারে SSC GD, West Bengal police, KP, food SI, ANM GNM, West Bengal TET এবং PSC ক্লার্কশিপের জন্য পড়ানো হয়ে থাকে এবং আরও অন্যান্য পরীক্ষার জন্য পড়ানো হয়ে থাকে। যদি তোমরা পড়তে চাও অফলাইনে সরাসরি টিচারদের কাছ থেকে, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? Smartgalaxy coaching সেন্টার শুধু এই 5টি পরীক্ষা বা 6টি পরীক্ষা না, আর অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু পড়ানো হয়ে থাকে। Smartgalaxy coaching সেন্টারে অনেক ব্রাঞ্চ আছে। গঙ্গারামপুর ব্রাঞ্চ আছে, তপনে আছে, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ এবং মালদাতে ব্রাঞ্চ আছে। তোমরা যদি এই ব্রাঞ্চগুলোর আশেপাশে বাড়ি হয়ে থাকে তোমাদের, তাহলে তোমরা এই ব্রাঞ্চে ভর্তি হয়ে আবাসিকে পড়তে পারো। আবাসিকে মানে আবাসিকে থাকা খাওয়ার শুধু ব্যবস্থা আছে বালুরঘাট সেন্টারে। বালুরঘাট সেন্টারে ছেলে মেয়ে উভয় থাকা খাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু এই যে গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা ব্রাঞ্চ আছে, এগুলোতে থাকা খাওয়ার সুবিধা নেই, ঠিক আছে? তোমরা এখানে বাড়ি থেকে এসে পড়ে যেতে পারো, ঠিক আছে? কোচিং সেন্টারে বাড়ি থেকে এসে পড়াশোনা করতে পারো, তোমাদের আশেপাশে যদি এই সেন্টারগুলোর আশেপাশে যদি বাড়ি হয়ে থাকে, ঠিক আছে? তোমরা অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারগুলোতে আরও বিস্তারিত জানতে। 7384198320, 8436913684, দুটো নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবে। যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে। পড়া শুরু করি আজকের ANM GNM 2024 এবং 25-এর জন্য PHYSICAL SCIENCE যে ক্লাসটা হচ্ছিল সেটা আজকে কন্টিনিউ হচ্ছে। দেখো, তার আগে বলি যে আমাদের যে স্মার্ট বুকটা বেরিয়েছে, এটা হচ্ছে একটা স্মার্ট বুক, আমাদের স্মার্ট বুক। এই বইটাতে 3000টা প্রশ্ন আছে, ঠিক আছে? 30টা মক টেস্টের মতো সাজিয়ে দেওয়া আছে এবং 30টা মক টেস্ট সাজিয়ে দিয়ে এর মধ্যে 3000টা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই বইটা তোমরা কোথায় পেয়ে যাবে? অ্যামাজনে পেয়ে যাবে, ফ্লিপকার্টে পেয়ে যাবে এবং মিশোতে পেয়ে যাবে। এই বইটা কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ডিসক্রিপশন বক্স থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট সরাসরি বইটাকে পারচেস করতে পারো। তাছাড়াও বালুরঘাট ব্রাঞ্চে এসে তোমরা কিন্তু সরাসরি বইটা অফলাইনে কিনে নিতে পারো, ঠিক আছে? বইটার দাম তেমন একটা না, ঠিক আছে? বইটা কিনেই দেখো, আশা করছি তোমাদের খুব উপকার হবে। আজকের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। নিচের কোনটি তাপের সবচেয়ে ভালো পরিবাহী? অপশন দিয়েছে, দেখো অপশন বলেছে কি, একটা বলেছে পারদ, একটা বলেছে পারদ, একটা বলেছে জল, একটা বলেছে চামড়া, একটা বলেছে বেনজিন, ঠিক আছে? তো আমি প্রথমে বলে দিই নিচের যেগুলো বলেছে, নিচের জল যেটা আছে না, জল আর বেনজিন, এই যে দুটো আছে অপশন, জল আর বেনজিন হচ্ছে লিকুইড, জল আর বেনজিন হচ্ছে লিকুইড, ঠিক আছে? আর এই যে চামড়াটা দেখতে পাচ্ছ, চামড়া হচ্ছে তোমাদের একটা complex structure, complex structure, complex structure. পারদ কি হচ্ছে? পারদ হচ্ছে তোমাদের, পারদ হচ্ছে একটা মেটাল, ঠিক আছে? পারদ হচ্ছে একটা মেটাল, যেটা হচ্ছে একটা গুড কন্ডাক্টর। এই পারদটা কি? এই পারদটা হচ্ছে গুড কন্ডাক্টর, গুড কন্ডাক্টর, ঠিক আছে? গুড কন্ডাক্টর অফ হিট, তাপের ভালো একটা কন্ডাক্টর, ঠিক আছে? সেটা কিসের জন্য হয়ে থাকে? সেটা কিসের জন্য হয়ে থাকে? এই যে তাপের ভালো, এটা কিসের জন্য হয়ে থাকে? তাপের পরিবাহীটা কেন হয়ে থাকে ভালো? কারণ পারদের মধ্যে কি থাকে? পারদের মধ্যে কি থাকে? পারদের মধ্যে ফ্রি ইলেকট্রন থাকে। পারদের মধ্যে কি থাকে? ফ্রি ইলেকট্রন থাকে। ফলে কি হয়? তাপটা সহজে প্রবাহ হতে পারে। তাহলে অপশন 1 নাম্বারটা ঠিক হবে, ঠিক আছে? পরের প্রশ্নতে চলে যাই। একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কখন? একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কখন? আমরা আর্কিমিডিসের প্রিন্সিপাল পড়েছি, সেখানে কি দেখেছি যে প্রত্যেকটা বস্তুর ওপর কি লাগায়? একটা শক্তি কাজ করে নিচ দিক থেকে। জলের উপর যদি কোনো জিনিস ভাসে, তাহলে জল সেই বস্তুটার উপর কি করবে? একটা শক্তি দিবে, ঠিক আছে? তাহলে এখানে আমি একটা জিনিস বলে দেই, দেখো যে এয়ার আছে, যে জলটা আছে, সরি বাতাস আছে, এয়ার কি হবে? লেস ডেন্স হবে, অর্থাৎ কম ঘনত্ব হবে কার থেকে বেশি? কার থেকে? জলের থেকে। আর যেটা H2 আছে, তাহলে H2টা কার থেকে কম ঘনত্ব হবে? এয়ারের থেকে, ঠিক আছে? অর্থাৎ বাতাসের থেকে, বায়ুর থেকে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে শূন্যস্থানে বায়ুর ওপর কোনো ফোর্স লাগে না, ঠিক আছে? হাইড্রোজেন এগুলো হচ্ছে একটা হাইড্রোজেন একটা কি গ্যাস, জল বায়ু মাধ্যম, কিন্তু শূন্য মাধ্যমে কোনো বস্তুর উপর কোনো ওজন সবচেয়ে বেশি হয়। শূন্য মাধ্যমে একটি বস্তুর উপর ওজন সবচেয়ে বেশি হয়। যখন বায়ু থাকবে, বায়ু কী করবে? বায়ু কী করবে? উপর দিক থেকে যদি কোনো একটা বস্তু যদি আমরা বায়ু মাধ্যমে ফেলে দিই, তাহলে বায়ু ওই বস্তুটাকে কী দিবে? ফোর্স দিবে, আটকাবার চেষ্টা করবে। জলে দিলে জল ওই বস্তুটার উপর একটা ফোর্স দেবে, হাইড্রোজেনে দিলেও সেটাই কাজ করবে। কিন্তু শূন্যস্থানে যদি আমরা কোনো একটা বস্তু দেখি ফেলে দিই, সরাসরি ডাইরেক্ট মাটিতে পড়ে যাবে, কোনো শূন্যস্থানে তো কোনো কিছুই নেই, ঠিক আছে? তাহলে শূন্যস্থানে বস্তুর ওজন সবথেকে বেশি হবে, ঠিক আছে? হাইড্রোজেন হবে না, জলও হবে না, বায়ু হবে না। পরের কোশ্চেনে যাই, দৈর্ঘ্যের সবচেয়ে ছোট একক। দৈর্ঘ্যের সবচেয়ে ছোট একক কী করে বার করব? এই প্রশ্নটা করার জন্য যে মেন আইডিয়া সেটা কি, যে সাইজগুলোকে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে? কেমন করে দেখো, মাইক্রন ভালো করে বুঝবে এখানে, ঠিক আছে? 1 মাইক্রন, 1 মাইক্রন মানে হচ্ছে 1 মাইক্রন, ছোট করে লিখছি, হ্যাঁ, 1 মাইক্রন, 1 মাইক্রন সমান সমান 10 to the power -6 metre, R 1 nanometre সমান সমান 10 to the power -9 nanometre, I mean metre, sorry এটা ভুল বললাম, 1 সেকেন্ড, -9 মিটার। অ্যাংস্ট্রম মানে হচ্ছে 1 অ্যাংস্ট্রম, 1 অ্যাংস্ট্রম মানে কি? 1 অ্যাংস্ট্রম মানে হচ্ছে 10 to the power -12 metre. Fermi, 1 fermi, ঠিক আছে, সমান সমান কি হয়? 10 to the power -15, -15 metre, ঠিক আছে? তাহলে এখানে দেখো সবথেকে পাওয়ার কার বড়? সবথেকে পাওয়ার বড় ফার্মির, সবথেকে পাওয়ার সবথেকে ছোটো কার? মাইক্রনের। তাহলে এখানে কোশ্চেনটাতে কি বলেছিল যে সবথেকে দৈর্ঘ্যের সবচেয়ে ছোট একক, তাহলে 10 to the power -15 অনেক ছোট মাইক্রনের থেকে, তাহলে ঠিক আছে ফার্মি অ্যান্সার হবে, ঠিক আছে? তারপরে প্রশ্ন চলে যায়, দেখো পজিট্রনের আবিষ্কারক কে? পজিট্রনের আবিষ্কার দেখো রাদারফোর্ড হবে না, রাদারফোর্ড হবে না। পজিট্রনের আবিষ্কার, পজিট্রন কি আগে এটা জানতে হবে যে পজিট্রন কী জিনিস। পজিট্রন হচ্ছে একটা অ্যান্টি পার্টিকেল, অ্যান্টি পার্টিকেল, পজিট্রনে কি থাকে? পজিট্রনে সেম মাস থাকে, সেম ইলেকট্রন থাকে, but with a positive charge, একটা পজিটিভ চার্জ থাকে, ঠিক আছে। পজিট্রন কবে ডিসকভার হয়েছিল? পজিট্রন ডিসকভার হয়েছিল 1932 সালে, ঠিক আছে। পজিট্রন আবিষ্কার কবে হয়েছিল? 1932 সালে, ঠিক আছে। কে আবিষ্কার করেছিল? আবিষ্কার করেছিল অ্যান্ডারসন, ঠিক আছে, Carl D Anderson, Carl D Anderson 1932-তে positron আবিষ্কার করেছিল। অ্যান্ডারসন অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যাই, কুড়ি কিসের একক? কুড়ি হচ্ছে, কুড়ি চিহ্নটা কীরকম দেখতে? দেখো কুড়ি চিহ্নটা কীরকম দেখতে, আমি এদিক নিচের দিকে লিখে দিই, CURIE, কুড়ি চিহ্নটা আমরা লিখি CI দিয়ে, ঠিক আছে। কুড়িটা কিসের জন্য ব্যবহার করা হয়? ঠিক আছে, কুড়ি এককটা কিসের জন্য ব্যবহার করা হয়? কুড়ি কে আবিষ্কার করেছিল? কুড়ি আবিষ্কার করেছিল, তার নাম বলে দিই, কুড়ি আবিষ্কার করেছিল ম্যারি কুরি, ঠিক আছে। কুড়ি আবিষ্কার করেছিল ম্যারি কুরি, ঠিক আছে। এই কুড়ি এককটা ব্যবহার করা হয় কিসের জন্য? To use measure radio activity, ঠিক আছে। রেডিও অ্যাক্টিভিটি মানে হচ্ছে তেজস্ক্রিয়তা, ঠিক আছে, তেজস্ক্রিয়তা, তাপমাত্রা হবে না, তাপ হবে না, শক্তিও হবে না। পরের প্রশ্ন চলে যাই, কার্যের একক কী? কার্যের একক কী? এটা কেমন করে বার করব? কার্যের একক কী? তাহলে কার্যের একক যদি আমি বার করতে চাই, তাহলে কার্যের আমাদের এটা জানা দরকার আছে, কার্যের ফর্মুলাটা জানা দরকার আছে। কার্য ফর্মুলা আমরা কি জানি? ঠিক আছে, কার্যের ফর্মুলাটা দেখে নাও। ডাব্লু সমান সমান এফ ইন্টু এস। তাহলে ফোর্সের একক কী? ফোর্সের একক হচ্ছে নিউটন, আর এস অর্থাৎ তোমার ডিসপ্লেসমেন্ট যেটা আছে, ডিসপ্লেসমেন্টের একক কি? ডিসপ্লেসমেন্টের একক হচ্ছে মিটার। তাহলে নিউটন পার মিটার হচ্ছে কার্যের একক, যেটাকে আমরা জুলও বলে থাকি, যেটাকে আমরা কি বলে থাকি? জুলও বলে থাকি। তাহলে অ্যান্সার হয়ে যাবে জুল, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যায়, এটা কিন্তু এসআই একক, ঠিক আছে। 1 কিলোগ্রাম রাশির ওজন কত? 1 কিলোগ্রাম রাশির ওজন, ঠিক আছে, কেমন করে বার করবো? এটা একটা ফর্মুলা আছে, ঠিক আছে। ডাব্লু সমান সমান mg, ঠিক আছে। ডাব্লু হচ্ছে 1 কিলোগ্রাম বলেছে, তাহলে 1, জির এ হচ্ছে কত? 9.8, 9.8 কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমি এখানে কি লিখতে পারবো? 9.8 নিউটন, ঠিক আছে, 9.8 নিউটন। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? 9.8 নিউটন। পরের প্রশ্ন চলে যাই, আবেশাঙ্ক এর একক কি? ঠিক আছে, আবেশাঙ্ক মানে হচ্ছে ইন্ডাকটেন্স। ইন্ডাকটেন্সের একক হচ্ছে, এটা মনে রাখতে হবে তোমাদেরকে, ইন্ডাকটেন্সের একক হচ্ছে হেনরি, ঠিক আছে। এটাকে বড় হাতের এ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এটা একটা এসআই একক, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যাই, প্লবতার সূত্র কে আবিষ্কার করেন? প্লবতার সূত্র, প্লবতার সূত্র মানে কি? Principle of flotation, principle of flotation কে আবিষ্কার করেন? প্লবতার সূত্র কে আবিষ্কার করেন? এটা নিউটন হবে না, রাইট ভ্রাতৃত্ব হবে না, গ্যালিলিও হবে না, আর্কিমিডিস হবে। প্লবতার সূত্র আর্কিমিডিস আবিষ্কার করেছিলেন, এটা আমরা সকলে জানি, ঠিক আছে। তো অ্যান্সার ডি হবে। পরের প্রশ্ন চলে যাই, নিচের কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এটা তোমরা ভালো করে জানো, একবার ভেবেই দেখো কি হবে। তোমাদেরকে সময় দিচ্ছি 10 সেকেন্ড। আচ্ছা, নিচের কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, এটা আমরা কেমন করে বার করব? আচ্ছা, তোমরা কি জানো যে এই যে কালার যে প্যালেটটা ছিল, কালার প্যালেটটা কী কী ছিল, ঠিক আছে, কী কী কালার আছে আমাদের, যেমন violet, indigo, blue, green, yellow, orange, red. এটা কি, যেটাকে আমরা বাংলা ভাষায় কী বলি? বেনি আসহ কলা, ঠিক আছে। বেগুনি, নীল, গ্রিন, সবুজ, তারপরে হচ্ছে হলুদ, কমলা, লাল, ঠিক আছে। এদের মধ্যে কি হয় যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার হয়, ঠিক আছে, আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার হয়। তাহলে আমরা এখান থেকে ফ্রিকোয়েন্সি বার করব। দেখো ভালো করে এদিকে লক্ষ্য করো, ফ্রিকোয়েন্সি অর্থাৎ ভি সমান সমান প্রপোর্শনাল 1 বাই এক সেকেন্ড, 1 বাই ওয়েভলেন্থ, ওয়েভলেন্থ, ঠিক আছে? ওয়েভলেন্থকে আমরা কী চিহ্ন দ্বারা প্রকাশ করি? ওয়েভলেন্থকে আমরা ল্যামডা চিহ্ন দ্বারা প্রকাশ করি, তাই না? ওয়েভলেন্থকে আমরা ল্যামডা চিহ্ন দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে রেড কালার যেটা আছে, যেটা দিয়ে আমি এখন লিখছি, ঠিক আছে, রেড কালার কি হয়? রেড কালারের লোয়েস্ট ফ্রিকোয়েন্সি হয়, কিন্তু লংগেস্ট কি হয়? লংগেস্ট ল্যামডা হয়, অর্থাৎ ওয়েভলেন্থ হয়, লংগেস্ট ওয়েভলেন্থ হয়। তাহলে লংগেস্ট ওয়েভলেন্থ কার হবে? তাহলে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার হবে? লাল কালারের, ঠিক আছে? পরের প্রশ্নটা একই জিনিসের মতো, একই প্রশ্নের মতো, যে কোন বর্ণের আলোর কম্পাঙ্ক সবচেয়ে কম। তাহলে কম্পাঙ্ক যখন বার করব তাহলে লোয়েস্ট ফ্রিকোয়েন্সি কার হবে? কম্পাঙ্ক, কম্পাঙ্ক মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি। তাহলে লাল কালারের কি হয়? লোয়েস্ট ফ্রিকোয়েন্সি হয় না? লোয়েস্ট ফ্রিকোয়েন্সি হয় তো, আগের প্রশ্নতেই তো দেখালাম, V proportional to 1 by lambda, ঠিক আছে? যদি এটা বড় হয়, অর্থাৎ ওয়েভলেন্থটা বড় হয়, তাহলে কি হবে? ল্যামডাটা ছোট হবে। তাহলে লাল বর্ণের ক্ষেত্রে কি হয়? লোয়েস্ট ফ্রিকোয়েন্সি হয়, ঠিক আছে? পরের প্রশ্ন চলে যাই। আইইউপিএসি প্রবর্তিত পর্যায় সারণীতে কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী আছে? ঠিক আছে, কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী আছে, এটা কেমন করে বার করব? দেখো, এটা তোমাদের জানা দরকার আছে, ঠিক আছে? এটা এই প্রশ্নগুলোতে শ্রেণীর কথা বলেছে। প্রথমে এটাতে কি বলেছে? প্রথমে যে কয়টি পর্যায় আছে। আচ্ছা, পর্যায়ের কথা যদি বলি, পর্যায় কিন্তু কম আছে, শ্রেণী বেশি আছে। তাহলে পর্যায় কম আছে, শ্রেণী বেশি আছে, তাহলে এই অপশনগুলো তো হবে না। পর্যায় প্রথমে প্রশ্নে কী বলেছে? পর্যায়, তারপরে শ্রেণী বলেছে। তাহলে আমি কি বললাম? পর্যায় কম আছে, শ্রেণী বেশি আছে, তাহলে এই অপশনটাই হবে, ঠিক আছে? 7টা কি আছে? 7টা পিরিয়ড আছে, অর্থাৎ আর 18টা কি আছে? গ্রুপ আছে। গ্রুপ মানে শ্রেণী আর পিরিয়ড মানে পর্যায়। পরের প্রশ্নে চলে যাই, নিচের কোনটি অতিমাত্রিক মৌল নয়? অতিমাত্রিক মৌল মানে কাকে বলে জানো? অতিমাত্রিক মৌল মানে হচ্ছে 8টির বেশি ইলেকট্রন থাকবে সবার বাইরের কক্ষে যেসব মৌলের, ঠিক আছে, সেগুলোকে অতিমাত্রিক মৌল বলে, ঠিক আছে? অতিমাত্রিক মৌল সেগুলোকে বলে। তাহলে অতিমাত্রিক মৌল কাদের বলে? যাদের ইলেকট্রন সবার বাইরের কক্ষে, যেসব মৌলের সবার বাইরের কক্ষে 8টির বেশি ইলেকট্রন থাকে। তাহলে এখানে দেখো হাইড্রোজেন তো হবে না, এর তো দুটোই থাকছে, ঠিক আছে? হাইড্রোজেন তো হবেই না, এটা দুটোই থাকছে। নাইট্রোজেন, নাইট্রোজেনের কি? নাইট্রোজেন কত? নাইট্রোজেন হচ্ছে সেকেন্ড পিরিয়ডের অক্টেট রুল মেনে চলে, ঠিক আছে, কিন্তু অতিমাত্রিক মৌল নয়, ঠিক আছে, অতিমাত্রিক মৌল নয়।
ম্যাঙ্গানিজ, এখানে নাইট্রোজেন উত্তর হবে, বুঝতে পেরেছ? ম্যাঙ্গানিজ হবে না, ক্লোরিনও হবে না। সেকেন্ড পিরিয়ডের অক্টেট রুল মেনে চলে, অতিমাত্রিক মৌল কিন্তু হবে, ঠিক আছে, এটা হবে অতিমাত্রিক মৌল। তারপর পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্নতে কি বলেছে? আকরিক থেকে ধাতু নিষ্কাশনকে কি প্রক্রিয়া বলে? আকরিক থেকে ধাতু নিষ্কাশনকে কি প্রক্রিয়া বলে? দেখো, জারণ কি, জারণ কাকে বলে? যেমন হিট করা হয় আকরিক O2 এর উপর, O2 এর উপস্থিতিতে যদি কোনো আকরিককে হিট করা হয় অক্সিজেনের উপস্থিতিতে, সেটাকে বলে জারণ, ঠিক আছে, সেটাকে কি বলে? জারণ বলে। আর বিজারণ কাকে বলে? একই, হিট করা হয় কোনো যদি আকরিককে লিমিটেড O2 এর উপস্থিতিতে, ঠিক আছে, কিছু লিমিটেড অক্সিজেনের মাধ্যমে ধীরে ধীরে অল্প অল্প করে অক্সিজেন দেওয়া হয় এবং হিট করা হয়, সেটা হচ্ছে বিজারণ। সেই পদ্ধতিটা হচ্ছে বিজারণ। কিন্তু আমরা আকরিক ধাতু নিষ্কাশনের সময় কি পদ্ধতি দেখি? আমরা দুটো পদ্ধতি দেখতে পারি, জারণ বিজারণ। সেই জন্য এটা হবে 3 নম্বর অপশন, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাই, মরিচার সংকেত। আচ্ছা, মরিচার সংকেত হচ্ছে, মরিচা কখন পড়ে? যখন আয়রন রিয়াক্ট করে কার সাথে? মরিচা কি? Iron react with oxygen. তাহলে যদি অক্সিজেনটা রিয়াক্ট করে আয়রনের সঙ্গে, তো কি ফর্ম করবে? ফর্ম করবে রাস্ট। অর্থাৎ রাস্ট মানে কি? মরিচা। তাহলে মরিচার সব থেকে কমন ফর্মুলা হচ্ছে এটা, আমি লিখে দিচ্ছি, ফর্মুলা হচ্ছে এটা Fe2O3 NH2O, এটা হচ্ছে মরিচার সংকেত। কিন্তু এখানে এন এর জায়গাতে 3 বসালে হবে। সব থেকে কমন মরিচার সংকেত সেটা হচ্ছে এটা, এটা সব থেকে বেশি দেখা যায় মরিচার মধ্যে, ঠিক আছে। মরিচার কিন্তু অনেক অন্যান্য ভাগ আছে, কিন্তু মরিচার মধ্যে সব থেকে কমন যেটা মরিচা সেটা হচ্ছে এটা, 1 নম্বর অপশন। পরের প্রশ্ন চলে যাই। দেখো, কোনো বস্তুর তাপমাত্রা স্থির আছে, তাহলে আমরা বলতে পারি যে, যদি কোনো বস্তুর তাপমাত্রা স্থির থাকে তাহলে আমরা কি বলতে পারবো? ঠিক আছে, তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে আমরা কি বলতে পারবো? আচ্ছা, এই প্রশ্নটা তোমরা এক কাজ করো, এই প্রশ্নটা তোমরা হোমওয়ার্ক করে নিয়ে আসো বাড়ি থেকে, ঠিক আছে। এই প্রশ্নটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিতে চাই, এই প্রশ্নটা তোমরা হোমওয়ার্ক করবে।
অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এই উত্তরটা, আমি সবার কাছ থেকে জানতে চাই, ঠিক আছে? আর অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো, কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমি কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? অবশ্যই তোমরা এই প্রশ্নটা উত্তর দেবে। তারপরের প্রশ্ন দেখো, অনুদৈর্ঘ্য তরঙ্গের ধ্বংসাত্মক ব্যতিচার এর ক্ষেত্রে নিচের কোনটি সত্য নয়? এই প্রশ্নটাও তোমাদের জন্য হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই প্রশ্নটা হোমওয়ার্ক করে আনবে। 17 নম্বর প্রশ্ন, এটা হোমওয়ার্ক করে আনবে। দেখো 18 নম্বর প্রশ্নটা কি বলেছে, অপ্রচলিত ও বিকল্প শক্তির উৎস হলো, ঠিক আছে? অপ্রচলিত ও বিকল্প শক্তির উৎস হলো কি? জীবাশ্ম জ্বালানি হবে না? হবে না। সৌরশক্তি হবে, জোয়ার ভাটা শক্তি হবে, বায়ু শক্তি হবে। তাহলে এটা একটা ক্যাটাগরি 2 কোশ্চেন, ঠিক আছে? যেখানে একের অধিক উত্তর সঠিক হবে, 2 মার্ক করে থাকে এই সব প্রশ্নে, 2 মার্ক করে থাকে, ঠিক আছে? লাস্টের এই প্রশ্নটা দেখো, 19 নাম্বার। আচ্ছা, এই প্রশ্নটা ভালো একটা প্রশ্ন। এই প্রশ্নটা কি বলেছে? হ্যাঁ, এই প্রশ্নটা তোমরা এক কাজ করবে, এই প্রশ্নটা তোমরা হোমওয়ার্ক করে নিয়ে এসো। প্রশ্নটা আমি বলে দিই একবার, যে এক মোল গ্যাসকে প্রসারিত করতে তার আয়তন ভি থেকে 2V করা হলো, যদি প্রসারণ সময়, প্রসারণের সময় কি না, এটা প্রসারণ সময় প্রক্রিয়ায় সমোষ্ণ প্রক্রিয়া হয়, এটা সমোষ্ণ হবে, এটা ভুল লিখেছে, সমোষ্ণ প্রক্রিয়া তা হয় তাহলে গ্যাসটি কি হবে, ঠিক আছে? 2 মোল CO2 উৎপন্ন করতে প্রয়োজন, 2 মোল CO2 উৎপন্ন করতে প্রয়োজন, তাহলে এটা হোমওয়ার্ক করো, ঠিক আছে? এটা হোমওয়ার্ক করো। আর যেটা ছিল তোমাদের আগের প্রশ্ন যেটা ছিল, আচ্ছা 16 নম্বর প্রশ্নটা তোমরা হোমওয়ার্ক করবে না, 16 নম্বর প্রশ্নটা আমি করে দিই। দেখো 16 নম্বর প্রশ্নটা কী বলেছে, কোনো বস্তুর তাপমাত্রা স্থির আছে, কোনো বস্তুর তাপমাত্রা স্থির আছে, তাহলে আমরা বলতে পারি যে বস্তুটি কি আছে, বস্তুটি তাপ, প্রথম অপশনটা হচ্ছে বস্তুটি পরিবেশের সঙ্গে তাপীয় সাম্যে আছে, তাপ বস্তুটির মধ্যে প্রবেশ করছে, বস্তুটি থেকে তাপ বেরিয়ে যাচ্ছে, বস্তুটির অবস্থা পরিবর্তন হচ্ছে। তাহলে কি বলেছে প্রশ্নতে, বস্তুর তাপমাত্রা স্থির আছে। যদি তাপমাত্রা স্থির থাকে, তাপমাত্রা স্থির রাখতে গেলে কি করতে হবে, তাপ বস্তুটির মধ্যে প্রবেশ করতে হবে না, বস্তুটি থেকে তাপ বেরিয়ে যাচ্ছে না, যদি তাপ বেরিয়ে যায় তাহলে তাপমাত্রা স্থির থাকবে কীভাবে, বস্তুটির অবস্থার পরিবর্তন হচ্ছে না, অবস্থার পরিবর্তন যদি দেখা যায় তাহলে অবস্থার পরিবর্তন যদি হয় তাহলে তাপেরও এ হবে, চেঞ্জ হবে, তাপীয় অবস্থাও চেঞ্জ হবে। আজ আমাদের দিকে যে তাপ আছে, দার্জিলিংয়ে কি সেম তাপ আছে? নেই। তাহলে তাপীয় অবস্থার পরিবর্তন হবে যদি স্থান পরিবর্তন করে, অবস্থান পরিবর্তন করে বস্তুটির, তাহলে অপশানটা হয়ে যাবে 1 নম্বর অপশান, বস্তুটির পরিবেশের সঙ্গে তাপীয় সাম্যে আছে, ঠিক আছে। তাহলে তোমাদের দুটো প্রশ্ন থাকলো হোমওয়ার্ক। 1 নাম্বার হচ্ছে তোমাদের এই যে দুটি অনুদৈর্ঘ্য চলতরঙ্গের ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে নিচের কোনটি সত্য, এটা একটা প্রশ্ন থাকলো। আর একটা প্রশ্ন থাকলো এই যে তোমাদের মোলের প্রশ্নটা যেটা আছে, সেই মোলের প্রশ্নটা, ঠিক আছে। না, তিনটে প্রশ্ন থাকলো তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। তোমাদের তিনটে প্রশ্ন হোমওয়ার্ক থাকলো। এই মোলের প্রশ্নটা 20 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন এবং তোমাদের থাকলো 17 নম্বর প্রশ্ন, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, এবং তোমরা যদি না পারো অবশ্যই আমি তোমাদেরকে এই তিনটে প্রশ্ন করে দেবো, ঠিক আছে। চেষ্টা তো করে দেখো, দেখি কতজন পাও, ঠিক আছে। এই ক্লাসের পিডিএফ নোটস পেতে অবশ্যই কোশ্চেনগুলো তো তোমরা এখান থেকে করবে। এই ক্লাসের পিডিএফ নোট পেতে তোমরা কোথায় জয়েন করবে? টেলিগ্রামে জয়েন করবে, ঠিক আছে। আমাদের Smartgalaxy তোমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, চ্যানেল আছে, তোমরা সেই চ্যানেলে জয়েন করবে। অবশ্যই তোমরা সেখান থেকে এ পেয়ে যাবে, পিডিএফ নোটসটা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা Smartgalaxy টেলিগ্রামে জয়েন করবে। আর সেই টেলিগ্রামের লিঙ্ক কোথায় দেওয়া আছে? ডেসক্রিপশানে দেওয়া আছে। ডেসক্রিপশানে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ভালো করে যাও, নিচের দিকে যাও, দেখো মোর অপশান লেখা আছে, সেই মোরে ক্লিক করে তোমরা ডেসক্রিপশানে চলে যাবে এবং সেখান থেকে তোমরা টেলিগ্রামে ঢুকে যাবে এবং সেখান থেকে পিডিএফ নোটসটা ভালো করে দেখবে, ঠিক আছে। প্রশ্নগুলো আশা করছি আমি যে প্রতিদিন প্রশ্ন করাচ্ছি 20টা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন, সেখান থেকে কোশ্চিন আসবে, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you student, এতদূর পর্যন্ত ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ, ঠিক আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এবং অবশ্যই ক্লাসটা ভালো লাগলে লাইক দিবে। আজকে এই পর্যন্তই, ঠিক আছে। এরপর দিন দেখা হবে আরেকটি নতুন ক্লাস নিয়ে, সেখানেও অবশ্যই আমরা 20টা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করব, ঠিক আছে।